আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কাছে দুইটা প্রশ্ন নিয়ে আসছি। প্রশ্ন দুইটা বলার আগে আমি বলতে চাই যে আমি কেন সবসময় মাস্ক পরে লাইভে আসি। এক কথা, আমি দেখতে এতটা সুন্দর না যতটা সুন্দর হলে আপনাদের কাছে নায়িকা নায়িকা লাগবে, এর জন্য আমি মাস্ক পরি। দ্বিতীয় কথা হচ্ছে, যারা মনে করো আমার নাক বোচা, দাঁত উঁচা, তাহলে হ্যাঁ আমি আমার নাক বোচা দাঁত উঁচা চেহারাটা তোমাদেরকে দেখাইতে চাই না, সেজন্য মাস্ক পরি। আর আমি মাস্ক পরাটা শিখছি হচ্ছে করোনার সময় থেকে। তখন এর আগে থেকে আমি ফেসবুকে ছবি পোস্ট করতাম, বাট এরকম হাত দিয়ে। তো হঠাৎ করোনা চলে আসে, প্রচুর সবাই মাস্ক পরে, মাস্ক ছাড়া বের হওয়া যায় না। আর এরই মধ্যে আমার একটা ছবি সামনে আসে, সেটা হচ্ছে যাকে নিয়ে আপনারা অনেক ট্রোল করতেছেন, মুসতারিন আপু। তো মুস্তারিন আপুর ওই ছবিটা আমার খুব ভালো লাগে, মাস্ক পরে হিজাব পরে। তো আমিও ট্রাই করি ওনার মতো, কিন্তু আমি হিজাব পরতে পারি না। হিজাব ক্যারি করলে আমার হচ্ছে প্রচুর চুল উঠা যায়, মাথা গরম থাকে, ব্যথা করে। তো তার জন্য আমি আর হিজাবটা পরি না, আমি আমার মতো করে আসছি। আহ তো ওনাকে দেখে আর কি আমি এটা শিখছি। তো সেই মানুষটাকে এখন সবাই যেভাবে রোস্ট করতেছে আমি মানতে পারতেছি না। আর রোস্ট কেন করতেছেন, একটু চেহারাটা দেখেন ওনার, কি একটা নিচা হয়ে তাকায় আছে, ভালো করে কিছু বোঝা যাচ্ছে না। সে তার মধ্যে একটা মায়া কাজ করতেছে। কিন্তু আপনারা সবাই হচ্ছে ক্ষোভ নিয়ে একটা আছেন যে এতদিন দেখতে পারি না, এইবার দেখতে পারছি। ভাই, চেহারা তো আল্লাহর সৃষ্টি, এটাকে নিয়ে কেন এত ট্রোল করবেন? চেহারা কি নিজে বানানো যায়? যদি নিজে বানানো যায় তো তাহলে অনেক সুন্দর হয়ে যেত, সবাই সুন্দর থাকতো, নায়িকা থাকতো। আর সে ঘুম থেকে উঠে খাইতে আসছে, মেকআপ করে নাই, কিছু করে নাই। আর যে হচ্ছে ক্যামেরার সামনে ক্যামেরা ভিডিওটা করছে তাকে ফোকাস করছেন। অবশ্যই মুস্তারিন আপুকে ফোকাস করে নাই, তাই তাকে কালো লাগছে। আর ফিল্টার দিয়ে এখন আমরা একটু ফর্সা হয়ে আমাদের গায়ের রং শ্যামলা, আমি নিজে শ্যামলা। তো এখানে অপরাধ কি? কেউ যদি, আমি যদি আমার অসুন্দর মুখ ঢেকে রাখার চেষ্টা করি, ভুলবশত বের হয়ে যায়, তাহলে আপনারা এটা ইগনোর করেন, এটা নিয়ে লাফালাফি কি আছে? তো প্রশ্ন দুইটা আমার যেটা আপনাদের কাছে ছিল, এক, চেহারা কি মানুষ সৃষ্টি করে? আর অসুন্দর হওয়া কি নিজের মধ্যে থাকে যে আপনারা এরকম করতেছেন? যারা এগুলা নিয়ে এরকম স্ক্রিনশট দিয়ে হচ্ছে আহ চিল্লাচিল্লি করতেছেন, তারা হচ্ছে কমেন্ট বক্সে এসে লেখেন মানুষের পর্দা করতে পারো না। সে তো পর্দা করতো, হয়তো প্রপার পর্দা না বা মিডিয়াতে আছে এর জন্য হচ্ছে সেভাবে পর্দা করতে পারে না, কিন্তু করে তো। তো এখন তার ফেস হলো একটা মুখ, আপনারা ওইটা দেখে আপনাদের বলা উচিত ছিল ভিডিওটা ডিলিট করো, এখানে ফেস দেখা যাচ্ছে। সেইখানে আপনারা ওইটা স্ক্রিনশট নিয়ে একদম সব জায়গায় ছড়াই দিচ্ছেন, তাইলে আর কি হলো? কি ভালো কমেন্ট করলেন আপনারা? আর সবাই যে তাকে এত ভালোবাসতেন এতদিন, কই গেল সেই ভালোবাসা? আপনারা তো তার ফেস দেখে তাকে ভালোবাসেন, তার হচ্ছে কথাবার্তা, তার আচার আচরণ, তার ব্যবহার, তার পার্সোনালিটি, এগুলাকে তো ভালোবাসছেন। তাহলে এখন তার মুখ যেমন ইচ্ছা তেমন হোক, ভালোবাসা চলে গেল।
এটাই হচ্ছে অনলাইনের ভালোবাসা। অনলাইনের ভালোবাসা হচ্ছে সবাই অনলাইনে আসে টাইম পাস করার জন্য। তো টাইম পাস করতে এসেই কারো ভিডিও দেখলো, ভালো লাগলো, লাইক কমেন্ট করে দিল, শেষ। তারপর যখন তার একটু খুঁত বের হলো, ভালোবাসা উইরা গেল। তো যাই হোক, কিন্তু আমার কাছে তাকে খুব ভালো লাগছে, সে খুব মায়াবতী। আহ আরেকটা কথা হচ্ছে, মাস্ক পরলে শুধু আমি বা মুস্তারিন আপুকে সুন্দর লাগে না, সবাইকে সুন্দর লাগবে। আর তার একটাই কারণ হচ্ছে, যেহেতু বাকি অংশ দেখা যাচ্ছে না, তাই ক্যামেরাতে চোখগুলাই ফোকাস করে, এর জন্য চোখ সুন্দর লাগে। সাধারণ বিষয়, এটা বুঝতে হবে। আমি মাস্ক পরলে আমাকে দেখেও সবাই দৌড় দিবেন, বলবেন সুন্দর না, কারণ আপনারা যেরকম সৌন্দর্য চান ওগুলো আমাদের পক্ষে হওয়া সম্ভব না, আমরা প্লাস্টিক সার্জারি করতে পারবো না। তাই তো আমার কথা আমি জানি না ঠিক বলছি না ভুল বলছি, বাট এটা আমার মনে প্রাণে বিশ্বাস করি আমি ঠিক বলছি।